সরকারের উচিত ছিল জুলাই সনদের ব্যাপারে একটু স্পষ্টভাবে সিদ্ধান্ত গৃহীত হওয়ার পরেই নির্বাচনের রোডম্যাপ এবং তারিখ ঘোষণা করা। নির্বাচন ফেব্রুয়ারি রোজার আগে হবে এ ব্যাপারে আমরা বলেছি আমরা একমত। এখানে আমাদের কোনো তারিখের ব্যাপারে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই, দ্বিমত নাই, কোনো কনফিউশন নাই। কিন্তু একটি দল নির্বাচন সুষ্ঠু করার জন্য যখন আমরা কতিপয় শর্তের কথা বলি, যেটা বাস্তব, তখনই বলতে চাই আমরা এই তারিখে নির্বাচন চাই না, ষড়যন্ত্র করছি। এই কথাটা বলাটাই একটি ষড়যন্ত্র বলে আমি মনে করি। কারণ হচ্ছে ইলেকশন হচ্ছে একটা পারসেপশনের ব্যাপার। এখন উনি জুলাই, উনি আজকে আমাদের সাথে বলেছে জুলাই চার্টার এটা ওনারের সাবজেক্ট এবং এটা হইতে হবে, কিন্তু এটা অর্জন না করে নির্বাচনের ট্রেন ছেড়ে দেওয়াটা এক ধরনের, আমি কি বলবো, এক ধরনের ভুল সিদ্ধান্ত। কারণ একটা দল যেভাবে চেয়েছে সেভাবে হয়েছে, তারা নির্বাচনে দিয়ে গেছে। আর বাকি সকল মেজর দল কিন্তু আমরা এই বিষয়ে এক আছি যে জুলাই সনদের বাস্তবায়ন করতে হবে। শুধু আমরা এর জন্য লড়াই করছি, দাবি করছি, আরেকটি দল এটা ছাড়া এগিয়ে যাচ্ছে। এখানে একটা বৈষম্য তৈরি হয়েছে, কারণ একটি দলকে অফেন্সিভ রাখা হয়েছে আর আমাদেরকে ডিফেন্সে দিয়ে দেওয়া হয়েছে। আমি এটা ওনাকে বলেছি, এখানে লেভেল প্লেইং ফিল্ডের যে ইস্যুটি, এটা ক্ষুণ্ণ হয়েছে এবং এটা আপনাকে ঠিক করতে হবে, নির্বাচনের আগেই ঠিক করতে হবে। আমরা পিআরের ব্যাপারে কথা বলেছি। এখন একত্রিশটি দল যারা আমরা নির্বাচন কমিশনে, আমরা যারা ঐক্যমত্য কমিশনে রিফর্মস ছিলাম, এর ভিতরে পঁচিশটি দল পিআর চায়। যেমন বামপন্থী দলগুলো পিআর চায়, ইসলামী দলগুলো পিআর চায়, তার বাইরেও যে সমস্ত দল আছে, যেমন নূরের দল আছে, এবি পার্টি আছে, আমাদের রাষ্ট্র সংস্কার আন্দোলন আছে, এরা সকলে পিআর চায়। সুতরাং আমরা বলেছি পিআর এদেশের মেজরিটি রাজনৈতিক দল চাচ্ছে, যারা মেজরিটি মানুষকে প্রতিনিধিত্ব করে। আমাদের মাঝে একটু ডিফারেন্স হচ্ছে এই, অনেক দল আপার হাউসে পিআর চায়, আর আমরা এবং আরো কয়েকটি দল আমরা পুরোটাই পিআর চাই, আপার হাউস লোয়ার হাউস, এখানে পার্থক্য, কিন্তু পিআর সকলে আমরা চাচ্ছি। সুতরাং আমরা বলেছি অধিকাংশ দল যেহেতু পিআর চায় এই একটি কারণে, আর গত নির্বাচনগুলো যে ভোট ডাকাতি, কেন্দ্রে না আসা, দিতে যাওয়া মানে কালো টাকার প্রভাব, দিনের ভোট রাতে হয়ে যাওয়া, এই সকল অভিজ্ঞতায় আমরা মনে করি একটি নতুন সিস্টেমে নির্বাচন দরকার। না হলে আগের মতোই কেন্দ্র দখল হতে থাকবে, আগের মতোই কেন্দ্র দখলে নির্বাচনের পরে আবার আন্দোলন হতে থাকবে। সুতরাং এটাকে থামানোর জন্যে একটি নতুন পদ্ধতি, যেটার ব্যাপারে কেন্দ্র দখল হবে না, কালো টাকার বিষয় হবে না, জোর জবরদস্তি হবে না। আমরা বলেছি যে এই বিষয়ে যেহেতু একটা নতুন প্রস্তাব আপনাকে আলোচনা করতে হবে, ইলেকশন কমিশনকে আলোচনা করতে হবে, কারণ দুইটি পদ্ধতি এখন, একটা হচ্ছে সনাতন পদ্ধতি ট্র্যাডিশনাল যেটা আমরা করছি, আর একটা আমরা পিআর পদ্ধতি। তো দুটা পদ্ধতি মাঠে আছে, তাহলে এটা নিয়ে তো আলোচনা হইতে হবে, এটা নিয়ে তো একটা ঐকমত্য হইতে হবে বা এটা নিয়ে একটা সিদ্ধান্ত হইতে হবে। এখন আমরা মেজরিটি পিআর চাই, আমাদেরকে অবজ্ঞা করে কোনো একটি দলের চাপে বা দাবিতে একই ট্রেডিশনে নির্বাচনী ট্রেন যদি চলে যায়, আমরা তো এই দলগুলোর জন্য নির্বাচনে যাওয়া তো একটু সংকুচিত হয়ে যাবে, প্রশ্নবোধক হয়ে যাবে। আমরা ট্রেন মিসও তো করে ফেলতে পারি, যেহেতু ট্রেন ছাড়ে দিচ্ছে আমাদের প্রস্তুতির আগে। তো আমরা বলছি তাহলে তো নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। এই নির্বাচন যদি আপনি এইভাবেই করেন যেভাবে আছে, তাহলে আপনার প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। আমরা নির্বাচন চাই ফেব্রুয়ারিতে, কিন্তু এইসব প্রশ্নগুলোর সকলে মিলে একটা সমাধান করতে হবে এবং সকলের সন্তুষ্টি এবং সম্মতি এবং অংশগ্রহণের মাধ্যমেই নির্ধারিত সময়ে একটি সুষ্ঠু অবাধ উৎসবমুখর নির্বাচনের ব্যবস্থা করতে হবে।
আপনারা অনেকগুলো সংখ্যার কথা জানিয়েছেন।
আমরা আমরা আরো আশঙ্কার কথা বলছি। আমরা এটা বলেছি যে এখন পরিস্থিতি যেটা দেখা যাচ্ছে, যেমন নুরুর উপরে যেভাবে হামলা হইল, আমাদের ফসল, তার আন্দোলনের ফসলেই তো এই সরকার, তার আন্দোলনের ফসলেই তো নতুন বাংলাদেশ। দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের অন্যতম সে নায়ক, তাকে পুলিশ অ্যাক্সিডেন্টালি একটা বাড়ি ফলে গেল, সেটা ভিন্ন কথা, লক্ষ্য করে যেভাবে হামলা করেছে এটা তো ন্যাক্কারজনক বললে কাবার হয় না, দুঃখজনক বললে কাবার হয় না, অপ্রত্যাশিত বললে তো একেবারেই কাবার হয় না। এটার জন্য নতুন শব্দ আবিষ্কার করে এটাকে নিন্দা করতে হবে। এত বাজে একটা ঘটনা করছে সরকার। আমরা এটা অফিসিয়ালি নিন্দা করি, দুঃখবোধ করি এবং এটার যথাযথ বিচার বিভাগীয় তদন্ত শুরু করে কঠিনভাবে দোষীদের শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা শেষ করি নাই, ধৈর্য একটু থাকলে ভালো হয়। আমরা এই জন্য বলছি যে এই যে লক্ষণটি, যে নির্বাচন হওয়ার ক্ষেত্রে আগেই পরিস্থিতি ঘোলাটে হচ্ছে, আপনারা কোনো কোনো দলের লোকদের বক্তব্য দেবেন কলজা ছেড়ে ফেলবে, জিহ্বা কাটিয়ে ফেলবে, তারপরে এখন তো লোকেরা ভয় পেতেছে যে জিহ্বা তো একটাই, দুইটা হইলে না একটা কাটলে আর একটা থাকে, কিন্তু একটা যে জিহ্বা এটা কাটিয়ে ফেললে এখন বেচারা তো খাইতেও পারবে না, কথা কইতেও পারবে না।
আমরা আজকে বলে আসছি ওনাকে যে আপনার এই দেশে এরকম কথা হয়, পরিচিত লোকের কথা বলে, আপনি তো কিছু করছেন না। আপনি বলবেন যে সব ঠিক হয়ে যাবে, ভোটের দিন দেখবেন যে সব দখল হয়ে গেছে, তখন রাতে আপনি একটা বিবৃতি দিবেন দুঃখ প্রকাশ করে যে আমি নির্বাচন চাই নাই, এতে কোনো সমস্যার সমাধান হবে না। কথা পরিষ্কার। শফিউল সাহেব বক্তৃতা সবসময় বলতো কথা পরিষ্কার, ঠিক আছে? আমাদের কথা খুব পরিষ্কার যে সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য এখনো অনেক সময় বাকি আছে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে, প্রত্যেকটি রাজনৈতিক দল তার কর্মীদের দায়িত্ব নিতে হবে। অনেকে বলে কর্মীরা কথা শুনে না শুনলে তাহলে এর বাদ দেন। যে কথা আরো কথা আছে আজকে সব বলবো না, কিন্তু প্রত্যেকটি দল তার দায়িত্ব নিতে হবে। আমরা বলেছি যে আগে এক দল বাস স্ট্যান্ড দখলে নিছে, এখন আরেক দল বাস স্ট্যান্ড দখল করছে। দল বলুন না, একটা গ্রুপ, দল বলে তো পুরো দল বুঝায়। একটা গ্রুপ আগে চাঁদাবাজি করতো, এখন আরেকটা গ্রুপ চাঁদাবাজি করছে কত হলে। তো এই অন্তর্বর্তী সরকার এই দখলদারদের ব্যাপারে কোনো ভূমিকা নিয়েছে আমরা এটা দেখি না। এটা শুধু একটি দলের দায়িত্ব নয়, সরকারের প্রধান দায়িত্ব। তো যে সরকার একটা বাস স্ট্যান্ড ক্লিয়ার করতে পারে না, একটা চাঁদাবাজকে ধরে শাস্তি দিতে পারে না, সেই সরকারের এত বড় নির্বাচনে এত বড় সন্ত্রাসী এত কিছুকে কিভাবে ট্যাকেল করবে, আমরা এতে শঙ্কিত এবং আমরা কিছুটা উদ্বিগ্ন আছি। আমরা সব কথা বলেছি এই জন্য যে এখন যে সময় আছে, সরকার যদি সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক উদ্যোগ গ্রহণ করে তাহলে এই পরিস্থিতির উন্নতি ঘটানো সম্ভব। পরিস্থিতি যদি উন্নতি ঘটে তাহলে একটা সুষ্ঠু নির্বাচন হওয়ার সম্ভব। আর সেরকম একটি পরিবেশে সকল রাজনৈতিক দল ফেসিবাদ ছাড়া আমরা উৎসবমুখরভাবে এই নির্বাচনে নির্ধারিত তারিখে অংশগ্রহণ করা সম্ভব এবং সেটা হওয়া উচিত। যদি তার ব্যত্যয় ঘটে তাহলে বাংলাদেশ এক বিশাল নৈরাজ্যের দিকে চলে যাবে এবং নির্বাচনে আমরা যেটা দেখছি মনে হয় যেন কোনো জায়গা থেকে এক ধরনের নীল নকশার নির্বাচন আবার করা যায় কিনা সেরকম উদ্যোগ করছে। আমরা এবারে স্পষ্ট বলি, কোনো নীল নকশা বাংলাদেশে বাস্তবায়িত হবে না, হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। এবং এই সরকারকে জাতিকে নিয়ে সেই উদ্যোগ নিয়ে সেই পরিস্থিতিকে নিশ্চিত করতে হবে। আর যদি সেরকম একটি সুষ্ঠু অবাধ নির্বাচনের দিকে না গিয়ে দেশ যদি পরিকল্পিত একটি ডিজাইন ইলেকশনের দিকে যায়, তাহলে গণতন্ত্রকামী দেশপ্রেমিক ভারত বিরোধী শক্তির পক্ষে এরকম পরিকল্পিত নীল নকশার নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগটা সংকুচিত হয়ে যাবে, যা দেশের জন্য কোনোভাবেই কল্যাণকর হবে বলে আমরা মনে করি না।
হচ্ছে নীল নকশাটা কারা করছে?
আমরা আরেকটা কথা বলেছি আমরা আরেকটা কথা বলেছি যে এই সরকার মনে হয় যেন হাত পা ছেড়ে দিছে। তো এই হাত পা ছেড়ে দিলে তো অন্যরা আরো সুযোগ পাবে দুষ্কৃতিকারীরা। আমরা বলছি আপনি এতদিন যা ছিলেন, এখন হচ্ছে সবচেয়ে বেশি কঠোর এবং শক্তিশালী প্রমাণের বিষয়, কারণ নির্বাচনের মতো বড় কাজটা আপনাকে করতে হবে। ষড়যন্ত্রকারী যদি বুঝে যে আপনার এমন কোনো স্টিকার দেশের উপর নাই, তাহলে ওরা আরো বেশি বাড়িয়ে দেবে। আর এই লক্ষ্যে আমরা একটা পয়েন্ট জোর দিয়ে বলেছি যে যে সমস্ত সাম্রাজ্যবাদ ফেসিবাদের দালালেরা এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় বহুত সিভিলিয়ান পুলিশ, তাদেরকে অবিলম্বে সরাইতে হবে এবং নিরপেক্ষ লোকদেরকেই সেই প্রশাসনে নিয়ে আসতে হবে। তো মৌলিকভাবে এই কয়েকটি বিষয় আমরা সংক্ষেপে ওনার কাছে তুলে ধরেছি। উনি বলেছেন, উনি মনোযোগ শুনেছেন এবং এই ব্যাপারে উনি ওনার ভূমিকা পালন করবেন।
আচ্ছা, প্রধান উপদেষ্টা আপনাদের আচ্ছা প্রধান উপদেষ্টা আপনাদেরকে
আপনাদের সবাইকে ধন্যবাদ।
আজান হচ্ছে, যত সংক্ষেপ প্রশ্ন করা যায়।
ডেকেছেন।
আজান হচ্ছে।
আচ্ছা, প্রধান উপদেষ্টা কেন ডেকেছিলেন আপনি?
জাতীয় পার্টি
একজন একজন করেন, আপনি প্রথম আপনি করেন। একটু দুইজন দুই প্রশ্ন করলে তো জবাব একজনকে দিতে হবে।
একজন, ওয়ান বাই ওয়ান please.
আপনি বলেন, আমি আপনাদের সুযোগ দিচ্ছি, একটু ধৈর্য ধরতে হবে, নাহলে আপনারা বঞ্চিত হবেন।
আপনারা
জি,
আপনারা অনেকগুলো সংখ্যার কথা জানিয়েছেন, এর মধ্যে নির্বাচনী লেভেল প্লেইং ফিল্ড নেই, অনেকগুলো সংখ্যার আইন শৃঙ্খলা সহ অসংখ্য। তো সেক্ষেত্রে প্রধান উপদেষ্টা কি আশ্বাস আপনাদেরকে দিয়েছেন, সেটাতে আপনারা সন্তুষ্ট কিনা?
এবং আমরা যা বলেছি সেখানে আরো কিছু উপদেষ্টা ছিলেন, তারা বলেছে যে আমরা খুবই যুক্তিসঙ্গত বাস্তব কথা বলেছি এবং প্রধান উপদেষ্টা বলছে যে আপনারা ডিটেলস কথা বলেছেন, আমরা উদ্যোগ নেওয়ার চেষ্টা করব।
আপনারা সন্তুষ্ট কিনা স্যার?
আমরা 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 দেখতে চাই কি কি উদ্যোগ নেওয়া হচ্ছে।
প্রধান উপদেষ্টা আপনাদের আচ্ছা, প্রধান উপদেষ্টা আপনাদেরকে ডেকেছেন, কেন ডেকেছিলেন প্রধান উপদেষ্টা?
আমরা যেটা বলেছি যে নুরুর উপরে যে হামলা হয়েছে এর ষড়যন্ত্র গভীরে, তাদেরকে বের করা উচিত এবং সেখানে রুটে গিয়ে যারা যারা দোষী তাদের কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। দুই নম্বর আমরা বলেছি যে আওয়ামী লীগের সহযোগী হিসাবে জাতীয় পার্টি কাজ করেছে, সুতরাং আওয়ামী লীগকে আমরা যেভাবে আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন জাতীয় পার্টির ব্যাপারে একই রকম সিদ্ধান্ত নেওয়া যেতে পারে।
আচ্ছা, প্রধান উপদেষ্টা আপনাকে ডেকেছে, কেন ডেকেছে উনি? উনি কেন ডেকেছেন, কি বলেছেন উনি আপনাকে?
বাংলাদেশের অন্যতম রাজনৈতিক দল বাংলাদেশ জামায়াতে ইসলামী, সুতরাং বর্তমান পরিস্থিতি জামাতের সাথে পরিস্থিতি নিয়ে মত বিনিময় করা এই জন্যই মনে করি
বা মানে ওনার কনসার্ন গুলো কি ছিল? ওনার কনসার্ন গুলো কি ছিল রাজনৈতিক বিষয় নিয়ে?
তাহের ভাই, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে এখন আপনাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেক জায়গায় এখনো কিন্তু আপনার মতানৈক্য, মানে নেই।
আলোচনা।
এই অবস্থা যদি বিরাজ করে তাহলে ফেব্রুয়ারিতে কি নির্বাচন সম্ভব বলে আপনি মনে করেন?
প্রথম কথা হচ্ছে জুলাই সনদের ব্যাপারে আমরা যে সমস্ত জায়গায় ঐক্যমত্যে এসেছি সে ব্যাপারে শুধু একটি দলেই প্রধানত বাস্তবায়নে বাধা দিচ্ছে, আর মেজর যারা আমরা স্টেক আছি আমরা সকলেই এই ব্যাপারে একমত। যেমন বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেমন এনসিপি, যেমন ইসলামী আন্দোলন, যেমন অন্যান্য ইসলামী দলসমূহ, যেমন এবি পার্টি, যেমন গণ অধিকার গণ অধিকার পরিষদ, আমরা সকলেই কিন্তু একমত।
একটি দল আপনি একটি দলের কথা বলেন, একটি দলটা কে? নীল
সেটা আপনারা নিজেরা স্ব স্ব উদ্যোগে জানলে ভালো হবে।
তার ভাই তার ভাই আপনি বলছেন যে নির্বাচনী ট্রেন আপনারা মিস করার পথে আর কি, একটি দলের জন্য নির্বাচনের আয়োজন হয়ে গেছে, নীল নকশা নির্বাচনের দিকে যাচ্ছে, নীল নকশায় কারা জড়িত, কারা করছে এবং সেটা আপনারা থাকার আপনারা এই ধরনের নির্বাচনে যাবেন কি না?
জি, নীল নকশা তো যারা করে তাদেরকে সবসময় সম্মুখে দেখা যায় না, এক নম্বর কথা। আমরা দেখছি, আমরা সচেতন আছি, এক। দুই নম্বর কথা হচ্ছে ট্রেন ছাড়লেও এখনো প্ল্যাটফর্ম পার হয় নাই। সুতরাং যদি জেনুইন যে প্রস্তুতি এবং অবস্থাগুলো যদি ফুলফিল হয়, সুষ্ঠু নির্বাচিত যায়, তাহলে আমরা দৌড়াই গিয়ে আবার ধরবো। কিন্তু এগুলা শর্ত হচ্ছে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যে সমস্ত ফ্যাক্টরগুলো এখন হচ্ছে এগুলোকে অবশ্যই দূর করতে হবে।
আপনাদের মাঝে যে
জি, আর
যদি এ অবস্থা থাকে তাহলে কি আপনাদেরকে
আপনাদের মাঝে যে বিরোধ।
আর নতুন কথা নাই
ছেড়ে চলে যাবে?
একদিনে সারা দেশে নির্বাচন করা সম্ভব কিনা এই আইন শৃঙ্খলা
এই এই বিষয়ে আমাদের কোনো আলোচনা বিষয় ছিল না। আচ্ছা।